আসসালামু আলাইকুম। আশা করি তোমরা সবাই ভালো আছো। আল্লাহর রহমতে আমিও ভালো আছি। আজকে আমি তোমাদের সামনে এইচএসসি উচ্চতর গণিতের ত্রিকোণমিতি নিয়ে আলোচনা করব। এইচএসসি উচ্চতর গণিত ত্রিকোণমিতি রূপন্তী প্রকাশনী বই থেকে 7.5 অধ্যায় 7.5 থেকে আজকে আমি আলোচনা করব। আজকে আলোচনার মাধ্যমে যে প্রশ্নটি আমি তোমাদের সামনে ভিডিও ক্লাসের মাধ্যমে দেখাবো তা আমি বোর্ডে লিখে রাখছি। খুবই একটা সহজ প্রশ্ন, হালকা একটু সূত্র প্রয়োগ করতে হয়। আশা করব তোমাদের মধ্যে যদি এখনও সূত্র যদি অজানা থাকে তার আগে সূত্রগুলো অবশ্যই ক্লিয়ার করে নেবে। আর সেই সাথে ভিডিওটি না টেনে শুরু থেকে তোমরা ধৈর্যের সাথে মনোযোগ সহকারে দেখো। আশা করি তোমরা খুব সহজভাবে বুঝতে পারবে, ইনশাল্লাহ তোমাদের কোনো সমস্যা হবে না। আর গণিত মানে তো অবশ্যই বেসিকগুলো একটু ক্লিয়ার থাকলে অবশ্যই ভালো লাগবে। তো চলুন, দেওয়া আছে এখানে 1-2 নাম্বার, প্রমাণ করো যে sin theta by 2 minus root 1 plus sin theta by cos theta minus root 1 plus sin theta, এটার সমান আমরা দেখাবো cot theta by 2। তাহলে প্রথমে আমরা লেফট সাইডটা নিয়ে নিলাম, কি আছে sin theta by 2, আর এখান থেকে লেখা যায় 1 হচ্ছে sin square theta by 2, যেহেতু এটা sin থিটাকে আমরা ভাঙালে কি পাবো 2 sin theta by 2 cos theta by 2। এই সাপেক্ষে আমাদের ওয়ানের পরিবর্তে লিখতে হবে sin square theta by 2 cos square theta by 2, theta by 2 plus cos square theta by 2 2 sin theta by 2 cos theta by 2 ভাগ cos theta by 2 minus এখানে রুট ওয়ানের পরিবর্তে একই ফর্মুলা হবে sin square theta by 2 plus cos square theta by 2 plus 2 sin theta by 2 cos theta by 2। এখন আমরা sin theta by 2 এখানে লেখা যায় a square plus 2ab plus b square সমান সমান a plus b whole square, অর্থাৎ root sin theta by 2 plus cos theta by 2 square ভাগ cos theta by 2 minus, ঠিক এখানেও একই রকম sin theta by 2 plus cos theta by 2 whole square। আমরা জানি যে রুট এবং স্কয়ার কাটা যায়, তাহলে এটা কাটা দিলে থাকে sin theta by 2, যেহেতু এটা চলে গেছে এখন এই মাইনাস দ্বারা ভিতরে গুণ হবে, তাহলে minus sin theta by 2 minus প্লাসে minus cos theta by 2 By cos theta by 2 minus sin theta by 2 minus plus আবার নিচেও মাইনাস হবে cos theta by 2। ডান পাশে এখন আমরা লিখতে পারি sin কাটা cos কাটা যায়, তাহলে কি থাকে minus cos theta by 2 by minus sin theta by 2, minus minus কাটা, তাহলে cos by sin cot theta by 2। এই হচ্ছে রাইট সাইড প্রুফড। এই ছিল আজকের ত্রিকোণমিতির প্রশ্নের সমাধান। আশা করি তোমরা বুঝতে পেরেছো। আমার এই ভিডিও ক্লাসটি তোমাদের কাছে কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টস করে জানিয়ে দেবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।